আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজের ঘোষণা দিয়েছেন বারবার। ঈমান ও ভালো কাজের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে একাধিক স্থানে জান্নাতের ঘোষণা করেছেন। তারপরেও সূরা হুদ বলে একটা সূরা আছে, এগারো পারা সূরা হুদ, একশো চোদ্দো নম্বর সূরা। এই সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের ভালো কর্মের বিনিময়ে খারাপ কর্মগুলোকে মিটিয়ে দিই। তাহলে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি হায়াতে জিন্দিগি মৃত্যুদিন, হায়াতে জিন্দিগি থেকে মৃত্যুদিন পর্যন্ত যত রকমের খারাপ ভালো করে থাকি, যদি খারাপ কর্ম বেশি করে থাকি তাহলে ভালো কর্ম বেশি করলে সে খারাপ কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন মিটিয়ে দেন বা মুছিয়ে দেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। তা অনেকেই হয়তো ভাববেন যে ভালো কাজ কোনটা? ভালো কাজ নামাজ, রোজা, হজ, যাকাত, এটা তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, এটা আমাদেরকে মানতেই হবে। কখনো কোনো জায়গায় বলেন নাই যে তোমাদের এই নামাজের বিনিময়ে আমি তোমাদের মুক্তি দেবো, এরকম বলেন নাই। যারা নামাজ পড়ে তাদের দ্বারা যদি কোনো খারাপ কাজ থাকে, নামাজ সব থেকে ভালো কাজ, তা দ্বারা মিটিয়ে দেবো, এ কথাটা কখনো আল্লাহ পাক বলেন নাই। সূরা আনকাবুতে একটা কথা তিনি বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশায়ে মুনকার। নিশ্চয় সালাত আপনাকে, আমাদেরকে, সকল ব্যক্তিকে আল্লাহ বলেন তোমাদেরকে সালাত সমস্ত রকমের গর্হিত মন্দ ফাহেসা কর্মগুলোকে দূরীভূত করে।
তাহলে প্রকৃতপক্ষে একটু বুকে হাত দিয়ে চিন্তা করুন, আমরা যারা সালাত আদায় করি, সেই সালাত সালাতও করছি, সুদও খাচ্ছি, মিথ্যা বলছি, গীবতও করছি, মারামারি করছি, এতে মিসকিনের ধন জোরপূর্বক ভক্ষণ করছি, তাহলে কী হলো? ওই সালাতে কোনো দাম নাই। তারপরে এই সূরা হুদে যে আয়াতটা আপনাদের সম্মুখে প্রকাশ করা হয়েছে, এইখানে আল্লাহ পাক বলেছেন তোমরা সালাত কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে। তাহলে দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে, এখানে হাজার মুফাসসির তফসিরকারকদের হাজার রকম মত। এই তিন প্রান্তে নামাজের কথা আল্লাহ বলেন, কিন্তু কোনো কোনো তফসিরকারকরা এটাকে তিনবার জায়গায় পাঁচবার করে দিয়েছে। পাঁচবার যদি তাই হলো, কারণ যে তিনবার পড়তে পারবে সে পাঁচবার পড়তে পারলে সালাত তা ফায়দা বেশি হবে, এর জন্যে মারামারি নয়। কেন আল্লাহ পাক যেখানে তিনবার ঘোষণা করেছেন, যদি কেউ চারবার করেন পাঁচবার করেন তাতে কোনো অসুবিধা নাই, এটা তো খুব ভালো কথা। এবার আসুন, এই আয়াতটা হচ্ছে সূরা মাক্কি সূরা। তো এই মাক্কি সূরা তো যদি এই চার ওয়াক্ত কি পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোরআন ভিত্তি এসে থাকে, অথচ পুনরায় হুজুর পাক যখন মিরাজে গেলেন তখন আবার কেন আবার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এলেন? তাহলে কী হলো? এটা কোরআনের সঙ্গে টক্কর দেওয়া হচ্ছে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ মিরাজ থেকে যেটা আনা হয়েছে এটা হাদিস, তাহলে হাদিস দিয়ে কোরআনকে টক্কর মারা হচ্ছে। অথচ যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মেরাজের আগে নামাজ ঘোষণা করেছেন, ইন্না তানা কাল কসার, এখানে নামাজের ঘোষণা আছে, এও মেরাজের আগের সূরা। সূরা মুজাম্মেল, এটাও মেরাজের আগের সূরা, এখানেও নামাজের ঘোষণা আছে। সূরা হুদ, এখানেও চারবার কি পাঁচ পাঁচবার মতভেদ আছে, যাই হোক, কিন্তু এখানে নামাজের ঘোষণা রয়েছে। তাহলে নতুন করে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তার হাবিবকে আবার পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন? এটা ঘটনাটা কতখানি সত্য মিথ্যা যাচাই বাছাই না করলে কিছু বোঝা যাবে না, কারণ এটা গবেষণার বিষয়। যে আল্লাহ নবী মিরাজ গেলেন, নামাজ পড়ে গেলেন, আর তো সে মিরাজ থেকে আবার নামাজ নিয়ে এলেন, এগুলা ভাবতে বড় অবাক লাগে একটা। যাই হোক, মিরাজের সালাতের ব্যাপারটা খুবই দুর্বল বলে মনে হয়। কেন দুর্বল বললাম? কোরআনকে সামনে রেখে বললাম এটা দুর্বল, কারণ কোরআনে সূরা হুদে নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রকাশ্যে তিন ওয়াক্ত নামাজের কথা বলেছে, সালাতের কথা বলেছে, অথচ তারপরে আল্লাহ নবী মিরাজে গেছেন। তারপর তাহলে এটা বলতে পারতেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রতি এতদিন তিন ওয়াক্ত সালাত দিয়েছি, আজ থেকে তোমাকে আর দু ওয়াক্ত সালাত আমাকে উপহার দিলাম, তিন ওয়াক্ত আর দু ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সালাত আমার উম্মতের জন্য উপহার দিলাম। তা তো আল্লাহ পাক বলেন নাই। আর হাদিস সে এটাও পাওয়া যায় না, হাদিসে বলছে পঞ্চাশ ওয়াক্ত সালাত থেকে কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত নিয়ে এলো, অথচ তার আগে কোরআন শরীফে সালাত বর্তমান। তাহলে কি করে এই হাদিসের কথা এটা মানা যায়? অথচ সেই নবী সালাত হ্যাঁ বাইতুল মুকাদ্দাসে সালাত পড়ে মেরাজে গেছে। তাহলে এগুলো ভাবতে হয় একটু। আর যেটা মূল বিষয় যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো ভালো কাজের বিনিময়ে জীবনে যদি কোনো পাপ কাজ থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনারি ওয়াদা সেটাকে যে মিটিয়ে দিই বা মুছিয়ে দিই। তা ভালো কাজ বলতে কি? নামাজ। কিছু কিছু মুফাসসিরা বলেছে যে নামাজ ভালো কাজ, কিন্তু নামাজ থেকেও ভালো কাজ আছে। আপনি হাত দ্বারা কারো উপকার করুন, সেটা ভালো কাজ। মুখের বাক্য দ্বারা কাউকে উপকার করুন, সেটা ভালো কাজ। অর্থ দ্বারা উপকার করুন, ভালো কাজ। গরিব মিসকিনকে সাহায্য করুন, এটাও ভালো কাজ। কোনো লোক কোনো মেয়ের বিয়ে দিতে পারছে না, সেখানে একটা মেয়ের বিয়ে দিয়ে দেন, সেটাও ভালো কাজ। অসুস্থ ব্যক্তির কাছে সামিল হয়ে যান, তাকে সাহায্য করুন, সেটা সব থেকে ভালো কাজ। নিজে খান অপরকে খোয়ান, সেটা ভালো কাজ। কিন্তু এই ধরনের ভালো কাজ যত আছে, সেই ভালো কাজ করলে আপনার জীবনে যদি কোনো পাপ কাজ হয়ে থাকে, তা এই এইরকম ভালো কাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই খারাপ কর্মগুলোকে মিটিয়ে দেন। যেমন এক সাহাবী আল্লাহ নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে একটা খুব খারাপ কাজ করেছি। আল্লাহ নবী বললেন, তুমি কি এমন খারাপ কাজ করেছো হে? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পথের মধ্যে একটা মেয়ের সঙ্গে হুম জোরপূর্বক একটা মুখে চুম্বন দিয়েছি। বলে ঠিক আছে, তোমার ভুল হয়েছে, পাপ হয়েছে, এটা থেকে মুক্তি পেতে গেলে তোমাকে দুই রাকাত সালাত আদায় করে নাও এবং বেশি বেশি করে আরও ভালো কাজ করো, তাহলে এটা এই পাপ কাজটা খণ্ডিত হয়ে যাবে। তাহলে আমাদের এই সব আয়াত থেকে আমাদের কি শিক্ষা নিয়ে রয়েছে? আমাদের শিক্ষা নিয়ে রয়েছে আমাদের জীবনে মানব মাত্রই ভুল, মানব মাত্রাই ভুল, ভুল একমাত্র মানবের হয়ে থাকে, অন্য কোনো মঙ্গলকাতে ভুল হয় না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সহজ সরল রাস্তা বাতলিয়ে দিলেন যে তোমার জীবনে যতগুলো খারাপ কাজ করবে সে খারাপ কাজ থেকে মুক্তি পেতে গেলে সেই পরিমাণে কি তার বেশি পরিমাণে একটু ভালো কাজ করবে, তাহলে নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের এই ভালো কাজের বিনিময়ে খারাপ কাজগুলোকে আমি মিটিয়ে দেবো। ভিডিওটা শুনে যদি ভালো লাগে সবাইকে শেয়ার করবেন।